সমাজ থেকে এই অবিচারকে নির্মূল করার জন্য সমাজে একটা সুস্থ পরিবেশ, নারী বান্ধব পরিবেশ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জানি যে আজকের এই শিশু আসিয়া, সে not only একজন আসিয়া, একজন শিশু, সে হচ্ছে আমাদের সিম্বলিক আইকন। নারী নির্যাতনের যে করুণ অবস্থা আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে আজকে নারীরা যে নির্যাতিত হচ্ছে, শিশু আসিয়া তার একটা ন্যূনতম একটি সিম্বল। কিন্তু আমরা জানি আমাদের ঘরে ঘরে, আমাদের সমাজে, আমাদের পরিবারে, বিভিন্ন প্রতিষ্ঠানে, ঘরে বাইরে নারীরা আজকে নির্যাতিত হচ্ছে। তার খুব কম ছিটেফোঁটা হয়তো পত্রপত্রিকার মিডিয়ার আপনাদের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এটা আমাদের সমাজের জন্য একটি, আমি মনে করি, রেড সিগন্যাল। আমাদের সমাজটা কোথায় এসেছে, কোথায় এসে দাঁড়িয়েছে? আমরা সভ্য সমাজ দাবি করছি, আমরা ডিজিটাল রাষ্ট্র বলছি, আমরা স্মার্ট বাংলাদেশ বলেছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা জানি যে আসলে এই যে আজকের এই কালচার, ধর্ষণের কালচার তৈরি হয়েছে, এটা কিন্তু একদিনে হয়নি, এটা একদিনের ঘটনা নয়। আমরা প্রতিবাদ করতে জানাতে এসেছি, তার মানে এই নয় যে আমরা সরকারের প্রতি আস্থাহীন। আমরা আশা করব এই জনগণের ম্যান্ডেট নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে, ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, তারা যথাযথ বিচার করবে। আমরা চাই যে দ্রুত বিচার কার্যকর করা, শাস্তি কার্যকর করা। সেই সাথে আমরা এই মেসেজ দিতে চাই জাতিকে।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আসিয়ার বিচারের দাবিতে। এই মানববন্ধনে আমাদের একটাই দাবি, আমরা আসিয়ার সঠিক বিচার চাই এবং ধর্ষকের ফাঁসি চাই। আমরা এখানে একত্রিত হয়েছি, আজকে কথা বলার সুযোগ পেয়েছি। বিগত 11 বছর, 15 বছর আমরা কথা বলতে পারি নাই, আমাদের কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, আমাদেরকে কথা বলার জন্য সকল রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে আমরা সুযোগ পেয়েছি। এই সুযোগে আমরা বলতে চাই, দেশবাসীর কাছে জানাতে চাই যে কোনো নারী যেন আর ধর্ষিত না হয়, কোনো শিশু যেন আর ধর্ষিত না হয়, কোনো শিশু আমাদের কাছে যেন আর ধর্ষণের জন্য বিচার চেয়ে আমাদের কাছে নীরব কান্না যেন আমরা শুনতে না পাই। আমরা দেখছি আজকে সমাজে মূল্যবোধের অভাব, আজকে সমাজে আমাদের যে নৈতিকতা ছিল সেই নৈতিকতার চাদর ছিঁড়ে পড়েছে, মূল্যবোধের দেওয়াল ভেঙে পড়েছে। এই অবস্থায় আমরা নীরব থাকতে পারি না। আমরা চাই একটি মানবীয় সমাজ, যেখানে কোনো শিশু ধর্ষিত হবে না, যেখানে কোনো নারী ধর্ষিত হবে না, নির্যাতিত হবে না। আমরা চাই পারিবারিক পরিবেশে একটি শিশু সুন্দরভাবে বেড়ে উঠুক। সেই পরিবার কি এখন নিরাপদ?
সেই পরিবারও এখন নিরাপদ না। আমরা চাই আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের এই নৈতিক শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হোক। আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ধস নেমে এসেছে সেখানে কোনো নৈতিকতার প্রশিক্ষণ নাই। তার জন্যই আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আমাদের সমাজ বলেন, সব জায়গায় এই অধপতন। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা সুন্দরভাবে বেড়ে উঠুক। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা কোনো ইভটিজিং করবে না। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের সেঞ্চুরি হবে না। এই ধর্ষণের সেঞ্চুরির যদি বিচার হতো, আজকের এই করুণ পরিণতি আমাদের দেখতে হতো না। আমরা চাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষক দ্বারা কোনো ছাত্রী লাঞ্ছিত হবে না। আমরা সেই পরিমলের কথা ভুলে যাই নাই। আমরা সাংবাদিকদের বলতে চাই যে আজকে আইন এবং সালিশ কেন্দ্রের যে পরিসংখ্যান দেখছি, সেখানে দেখা যাচ্ছে যে বিগত ৮ বছরে ধর্ষণের যে মামলা হয়েছে ৩,৪৩৮টি মামলা এই শিশু ধর্ষণের মামলা হয়েছে, কিন্তু তার কি একটিও বিচার হয়েছে? আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, এর যদি বিচার হতো তাহলে এর দৃষ্টান্তমূলক শাস্তি হতো, তাহলে আজকে আসিয়ার এই করুণ পরিণতি আমাদের দেখতে হতো না। এই নিষ্পাপ শিশুটির বিদেহী আত্মা আমাদেরকে বলে দিচ্ছে, তোমরা আমাদের জন্য কি করছো, তোমরা আমাদের জন্য কেন বলছো না, আমার জন্য বিচার কেন চাইছো না? আমি একা নির্যাতিত হই নাই, আরও নারী আরও শিশু নির্যাতিত হচ্ছে, যার সংবাদ প্রতিদিন পাতায় আসে না। আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা এর শাস্তি দাবি করছি এবং আমরা এর ধর্ষকের আইন যাতে ফাঁসির আইন কার্যকর হয়, সে দ্রুত বিচারে এটা কার্যকর হয় সেটার দাবি জানাচ্ছি।
আমরা আসিয়ার পৈশাচিক ঘটনা এবং তার করুণ মৃত্যুর এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং সরকারের কাছে আমরা দ্রুত বিচার আইনে শাস্তি দাবি করছি। আমি সরকারের কাছে নিম্নোক্ত দাবি পেশ করছি। এক, আসিয়া হত্যার আসামিদের মৃত্যুদণ্ড দিতে হবে, এক সপ্তাহের মধ্যে রায় কার্যকর করতে হবে। দুই হলো সকল ধর্ষকের ফাঁসি চাই, সকল ধর্ষকের ফাঁসি চাই। তিন হচ্ছে ধর্মহীনতার চর্চা এবং নৈতিকতাহীন শিক্ষা মূল্যবোধের অবক্ষয়ের জন্য দায়ী।
এই জন্য ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু এবং ধর্মীয় মূল্যবোধে জনগণকে উজ্জীবিত করতে হবে। 4 নম্বর হলো বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার 4 সপ্তাহের মধ্যে সম্পন্ন করতে হবে এবং তা কার্যকর করতে হবে। যেখানে প্রত্যক্ষ প্রমাণ বিরাজমান সেখানে কেন অযথা সময় ক্ষেপণ করা হবে? কারণ যদি দেরিতে বিচার হয় তাহলে বিচার না হওয়া একই সমান। 5 নম্বর দাবি আমাদের, শতকরা 87% মুসলমানের দেশ এই বাংলাদেশ। সুতরাং এই দেশে কোরআনের আইন চালু করতে হবে। আর কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই এই ধরনের অপরাধ কমতে বাধ্য।